আসসালামু আলাইকুম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে আমাদের সঙ্গে আছেন ঝিনাইদহ জেলা জাসাসের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহিদ হাসান, ব্যবস্থাপনা পরিচালক, গোল্ডেন এগ্রোফিড লিমিটেড। চলুন দর্শক, আমরা আজকে তার মুখ থেকেই শুনব শহীদ জিয়ার আদর্শ এবং নীতি।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। এক নম্বর, খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে।
এই বছরে ঝিনাইদহ জেলার জাসাস থেকে জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে কি কি ধরনের কর্মসূচি গ্রহণ করছে?
এই বছরে তিরিশে মে শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিক উপলক্ষে মিলাদ মাহফিল ও দোয়ার অনুষ্ঠান করা হয়েছে এবং তার আদর্শের আদর্শ এবং তার সম্পর্কে জানার জন্য গ্রাম, ওয়ার্ড, ইউনিয়ন পর্যায়ে ছোট ছোট প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য নির্দেশনা এবং জেলা জাসাস গ্রহণ করেছে।
দুই নম্বর, সমস্ত রাস্তার দুই ধারে ফলের গাছ লাগাতে হবে।
জাসাসের মতো সাংস্কৃতিক সংগঠন জিয়াউর রহমানের আদর্শ কিভাবে প্রচার করে থাকে?
নাটক, গান, কবিতা, আবৃত্তি এবং মুক্তিযোদ্ধা বিষয়ক অনুষ্ঠান জনগণের মাঝে তার আদর্শ আদর্শিত এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সম্পর্কে জানার জন্য সাধারণ জনগণের মাঝে আমরা এগুলো বাস্তবায়ন করি।
এক সপ্তাহের মধ্যে সামরিক শাসন তুলে নেওয়া হবে।
বর্তমান প্রজন্মের মধ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে কেমন আগ্রহ বাড়ছে?
আসলে এখন কি বলবো যে আধুনিক যুগ, নেটের মাধ্যমে অনেকে অনেক তথ্য পাচ্ছে, কিন্তু তবে প্রাতিষ্ঠানিক শিক্ষা ও মিডিয়া সঠিক তথ্য না থাকায় বিভ্রান্তি তৈরি হচ্ছে। এই কারণে জাসাস সাংস্কৃতিক সংগঠন কার্যক্রম প্রয়োজনে আরও বেশি বেগবান এবং সঠিক তথ্য জানার জন্য জনগণের মাঝে সাংস্কৃতিক অনুষ্ঠানকে ছড়াই যাচ্ছে।
তাদের ভাগ্য উন্নয়নের জন্য নিজেরা নিজ হাতে চেষ্টা করে না, আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেন।
শহীদ জিয়াউর রহমানের কোন একটি কথা বা সিদ্ধান্ত আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে?
একজন সৈনিক থেকে রাষ্ট্রপতি হয়েও একদম সিম্পল, অতি সাধারণভাবে সাধারণ জনগণের মতে সে জীবনযাপন করত। এই জন্য অনেকেই বুঝতে পারতো না যে কে রাষ্ট্রপতি, কে হচ্ছে গিয়ে সাধারণ মানুষ। তার অনুপ্রেরণা এবং তার ভালোবাসা, তার চলাফেরা একদম সিম্পল, মনে হয় মাটির মানুষ, সাধারণ জনগণের সাথে মিশে চলতেন তিনি। তার মতো বাংলাদেশ দেশপ্রেমিক আর কখনো আমরা হয়তো পাব না।
আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে।
বর্তমান প্রজন্মকে বলতে চাই যে রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমানের আদর্শ আমাদের লালন করতে হবে, জানতে হবে, ধারণ করতে হবে এবং তার আদর্শকে আদর্শিত হয়ে রূপান্তরিত করতে হবে। সবাই ভালো থাকবেন। শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী যার যার জায়গা থেকে চেষ্টা করবেন মিলাদ মাহফিল এবং দোয়ার অনুষ্ঠান করার। সবাইকে ধন্যবাদ জানিয়ে তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ।